ঈদের কেনাকাটা, ঈদের জন্য অতিরিক্ত হুমড়ি খেয়ে শপিং এ পড়ে যাওয়া, এটা আমাদের ইমানের সাথে যায় না, এটা আমাদের রমজানের চেতনার সাথে যায় না। আমরা যথাসম্ভব নিজেদেরকে সংবরণ করব। আর ঈদের শপিং যদি করতে যাই, আমার আশেপাশে থাকা বহু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বহু গরিব, অভাবী, অসহায় মানুষ আছে যারা মানুষের কাছে হাত পাততে পারে না। তাদের বাসা বাড়িতে বহু এতিম পরিবার আছে, বহু বাচ্চাহারা বাবা আছে, বহু মাহারা বাচ্চা আছে, বাবাহারা বাচ্চা আছে। তাদেরকে আমরা এই ঈদ উপলক্ষে আমার বাচ্চাদের সাথে সাথে তাদের জন্য আমরা শপিং করার চেষ্টা করব। আমাদের বাচ্চাদের সামনে যে সমস্ত ভিডিও ফুটেজগুলো আসে ঈদের কেনাকাটা, সেগুলো হলো উন্মাদনা, বিশাল বাজেট নিয়ে গেছে, এই সবটুকু আমার, সব টাকা দিয়ে আমি কিনবো, যা খুশি তা করবো। এগুলো মনুষ্যত্ব নয়, এগুলো কোনো কোনো ক্ষেত্রে পশুত্ব। মনুষ্যত্ব হলো যে আমি আমার ঈদের বাজেট দিয়ে এটা কিনবো আমার জন্য, এটা কিনবো আমার প্রতিবেশীর জন্য, এটা কিনবো আমার গরিব বন্ধুটার জন্য, এটা কিনবো আমি আমার অমুক আত্মীয়ের জন্য। সবাইকে আমার ঈদের আনন্দে সামিল করার চেষ্টা করব। আমাদের মুসলমানদের ঈদ হলো ত্যাগ এবং ভোগ, এই দুইটার সমন্বয়ের নাম। শুধু ভোগ এটা কখনো ঈদ হতে পারে না। মুসলমানের ঈদে অন্তত শুধু ভোগ থাকতে পারে না। বিধায় আমাদের ঈদের আনন্দের জন্য শুধু আমাদের জন্য না হয়, আশপাশের জন্য হয়। আমাদের বাজেটের একটা অংশ যেন অন্যদের সঙ্গে শেয়ার করে আমরা করতে পারি। বাকাউতি করা, গর্ব করা এবং অন্যদের সাথে কম্পিটিশন করা, এটা কোনো আমাদের ইমানের সাথে যায় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সংশোধিত হওয়ার তৌফিক দান করুন। রমাদানের শেষ দশকটা আমরা শপিং মলে না কাটিয়ে মসজিদে ইবাদত বন্দেগীতে আমরা কাটাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং ঈদ প্রকৃত অর্থে তাদের জন্যই যারা ইবাদত বন্দেগী সঠিকভাবে করতে পেরেছে। ভাইরা আমার, রমাদান শেষ হয়ে আসছে, আমরা রমজানের শেষ দশক এনে কামল করবো ইনশাআল্লাহ। প্রতিদিন একটিবার হলেও চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিলিস্তিনের নির্যাতিত মানুষগুলোর জন্য দোয়া করব। আল্লাহ তাদেরকে যেন উদ্ধার করেন, তাদের জন্য আল্লাহ তাআলা রক্ষা করেন।